পেঁয়াজ দাও আম্মু, পেঁয়াজ দাও।
পেঁয়াজ দিতে হবে?
ঠিক।
তুমি জানো?
পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজ।
তেল দিব না?
সিদিন দাও আম্মু, দিন দাও দিন।
তেলও দিতে হবে?
সিদিন দাও আম্মু, দিন দাও।
আচ্ছা, এই যে তেল দিলাম।
তিন দিব তিন সুদিন। তিন দিস আম্মু।
তেল দিয়েছি। এখন কি দেবো বলো তো?
পেঁয়াজ দাও, পেঁয়াজ।
তাই?
পেঁয়াজ দাও আম্মু, পেঁয়াজ দাও, পেঁয়াজ।
এই যে পেঁয়াজ দিলাম।
একটু গোটাই দাও, একটু।
গোটাই দিব?
কি?
ও বাবা, এত পেঁয়াজ দিতে হবে?
কি?
এতগুলো দিয়ে দেবো?
কি?
আচ্ছা, দেখি দেখি দেখি। হ্যাঁ, ছেলের কথা শুনে সব পেঁয়াজ দিয়ে দিলাম।
সোনা মাঙ্গিছি মে।
ও, আস্তে দিতে হবে?
কি আস্তে দাও।
আচ্ছা না, আস্তে দেবো না। মনে হচ্ছে রাফসানি আমাকে রান্না শেখাচ্ছে। কি দিব?
নুন দাও, নুন।
লবণ?
কি নুন দাও, নুন।
আচ্ছা, লবণ দিয়েছি।
নুন বাবা আনিছে নুন।
লবণ?
নুন।
হ্যাঁ, লবণ তো তোমার বাবাই আনছে।
আনছে বাবা, আনছে।
হ্যাঁ হ্যাঁ, লাড়ো তুমি, লাড়ো লাড়ো। ওগুলো কি দিয়েছি?
কি?
কাঁচা মরিচ।
কাঁচা মরিচ দিছো?
হ্যাঁ, নাও লাড়ো। হ্যাঁ, লাড়ো।
রসুন।
আদা রসুন দেবো?
আদা রসুন দাও।
আচ্ছা, এই যে আদা রসুন দিয়ে দিলাম। হ্যাঁ, এখন কি দেবো রাফসান?
দাও।
হ্যাঁ, এখন কি দেবো বলো?
হলুদ দাও, হলুদ।
হলুদ দেবো?
কি?
আচ্ছা, এই যে হলুদ গুঁড়া।
কোনা?
হ্যাঁ, তারপরে কি দিব?
চিনি কোনা দাও।
আচ্ছা, জিরা গুঁড়া এখন দেবো না, আমরা মরিচের গুঁড়া দিই। হ্যাঁ,
মরিচ কোনা দাও।
আচ্ছা, এই যে মরিচ গুঁড়া দিয়েছি।
নি।
রান্না কি ঝাল ঝাল হবে?
সিসা সাউন্ডে।
আচ্ছা, একটু ঝাল বেশি করে দিয়েছি। দাও, লাড়ো। লাড়ো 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 সুন্দর করে মশলা কষাও।
এই
বেগুন আর কচু দিয়ে দিলাম, এখন কষাও।
লাড়ো লাড়ো।
আয়ো।
লাড়তে বসো।
কুম্বি সাই।
তাই?
সাই।
হুম।
Basa kumu. Nana, mami nana.
হুম, রান্না হবে।
Mama, kusai nyame kusai. Mas kusai TV kuat. Mama,
হ্যাঁ, কষায় রান্না করব।
Kusai. ¿Qué pasa? ¿Qué pasa? ¿Qué pasa? ¿Qué pasa?
মাছ দেবে? ধরো, প্লেট ধরো, প্লেট ধরো।
নি।
হুম।
আমি তুমি আমি।
আচ্ছা, ধরো নি, খাবো।
আলু।
আলু না, কচু।
কচু। আলু, আলু।
হাত দিও না। তুমি লাড়বে তো?
কি?
আচ্ছা, লাড়বে, থামো।
কি দিবে?
আমি দিব।
হ্যাঁ, এটা কি?
কুমড়া।
তাই? আচ্ছা, দাও। আচ্ছা, থাও। আমি লাড়িয়ে দিই।
আমি নানি দিই, নানি।
আচ্ছা, আমি দিই, তাহলে হয়ে যাবে, না হলে মাছ ভেঙে যাবে। মাছ ভেঙে যাবে।
বাবা। কিসে? কিসে?